হ্যালো বন্ধুরা, Domjur fishing channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো তনুদার পুকুরের ওপেনিং ডের ভিডিও। প্রথমত ধন্যবাদ জানাই আমার সেই সাবস্ক্রাইবারকে যিনি এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন। তো আমি যেতে পারিনি, তার কারণ আমি যোগমায়াতে মাছ ধরতে গিয়েছিলাম। আমি অর্থাৎ এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরী, আমার মামা। তো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। প্রথমত জানাই, এই ভিডিওটা যেহেতু আমরা করিনি, তাই এখানে সারাদিনে কি হয়েছে না হয়েছে আমি তোমাদেরকে বলতে পারবো না এক্স্যাক্ট। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, মাছ কিন্তু ভালো খায়নি এবং রেজাল্ট খুবই খারাপ। বাকি কি হয়েছে না হয়েছে সেখানে যারা ছিল এবং যারা জানে তারা একটু প্লিজ কমেন্ট করে বাকিদের জানিয়ে দিও। যেহেতু আমি নিজে সেখানে পার্সোনালি ছিলাম না, তাই স্বাভাবিকভাবেই আমার কোনটা ভুল কোনটা ঠিক সেই বিষয়ে কমেন্ট করা উচিত নয়। তবে এইটুকু আপডেট তোমাদেরকে দিয়ে রাখি যে রেজাল্ট ভালো নয়। আমি গিয়ে যেহেতু ভিডিও করেছিলাম, আগের বছরেও ভিডিও করেছিলাম, তবে আগের বছর খুব খারাপ চলেনি, মোটামুটি ভালো চলেছিল। এই বছরে হয়তো ভালো খারাপ কিছু হয়েছে, যেগুলো আমার একেবারেই কমেন্ট করা উচিত না, তার কারণ যেটা বললাম তোমাদেরকে, আমি ছিলাম না, তো স্বাভাবিকভাবে আমি কিছু বলতে পারছি না। তবে যারা গিয়েছিলে তাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, তোমরা প্লিজ বাকিদেরকে একটু জানিও এখানে এক্স্যাক্টলি কি হয়েছিল, তো সেটা জেনে বুঝে যাতে বাকি শিকারীরা এখানে মাছ ধরতে যায়। এর বেশি কিছুটাই আমার বলা উচিত হবে বলে মনে হয় না। তবে তোমাদের যতটা জানানোর বা যতটা আপডেট দেওয়ার আমি দিলাম, বাকি ভিডিওটা তোমরা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। তোমাদের যার যা বক্তব্য রয়েছে এই পুকুর সম্বন্ধে কমেন্ট বক্স খোলা রয়েছে, সবাই ওপেনলি লিখতে পারো, জানাতে পারো। আমার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে তোমাদেরকে জাস্ট উপর উপর জানিয়ে দেওয়া, তাই জানিয়ে দিলাম। বাকি তোমাদের হাতে, যারা গিয়েছিলে তারা একটু জানিও, যাতে বাকিদের সুবিধা হয় পরবর্তীকালে মাছ ধরতে যাবে কি না যাবে সেই ডিসিশনটা নিতে। তবে আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে, আমাদেরকে সাপোর্ট করার একমাত্র উপায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে করে এই চ্যানেল ছাড়া সমস্ত ভিডিওর আপডেট তোমরা পেতে পারো সবার আগে। আর ভিডিওটাকে কিন্তু লাইক করে যেতে ভুলো না। যেমনটা বললাম, কমেন্ট বক্স খোলা আছে, প্লিজ প্লিজ কমেন্ট করে বাকি শিকারীদের সাহায্য করো এই পুকুর সম্বন্ধে সব বিষয়টা জানতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।